ভম ভোলে। আজকে তো কোনো রুগী এলো না,
আরে ও কপালে থাকলে ই যাবে নি, দেখ কেনা নি।
দেখো কি করি। ভম ভোলে ভম বাবা, দেখো কেউ আসে কিনা। ভম ভম ভোলে ভম, ওং আশা ওং নমো নমো। যা কাওয়া যা ফু দিয়ে খা। ভম ভোলে ভম ভম।
ছাগল তুমি যাইতেছ না বুঝছি, তোমারে পাইসকে বুঝতে পাইছে। এই তো আস্তে আড়ো, আজকে আজকে তোমারে তোমারে আজকে তুমি কোন শয়তানে পাইছে এই আজকে দেখতেই ছাড়বো। আড়ো আস্তে আস্তে। ওরে বাবা, কোথায় গো বাড়ি? আমারে কি ঠিকানা দিল, কোন ঠিকানায় যে আইলাম? হিওরা কেউ রে পথে যে জিগাবো কোন দিক যাবো। আট আট আট। এই দুইজন লোক পাইছি একদারে জিগাইয়া। ও দিদি, ওই বন্ড সাধুর বাড়ি যাবো কোনান দিয়া?
ওদিকে।
এদিকে? ও ধন্যবাদ দিদি, ধন্যবাদ। খুঁজতে খুঁজতে বুঝছেন অনিশ্চয় হয়ে গেছে। এই জায়গায় ঠিক হবে, গন্ধ আসে। এই তো পাইছি। নমস্কার সাধু বাবা, নমস্কার। আপনাদের আইছি, আপনার খোঁজতে খোঁজতে আমি সকালটা জিগাইতে জিগাইতে এই ঠিকানায়। আমি তো বড় বিপদে আছি।
ভাই সেবা দিয়া ভাই জায়গা
বয় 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 বয়।
ধৈর্য বহি সেটা।
বল তোর কি সমস্যা?
সাধু বাবা, এই ছাগল কিনছি এই তিন বছর, আর একটা কিনছিলাম বুঝছেন, সেইটা প্রত্যেক বছর তিনবার যায়।
হ্যাঁ হুম হ্যাঁ বল।
আর এইটারে এত চেষ্টা করি এটা তিন বছর থেকে ভরে না। এই ওষুধপাতি সব খাওয়াইছি কিন্তু কোনো কোনো কাম হয় না।
ভালো না, ভালো না, লক্ষণ ভালো না, টাকা লাগবে বেশ কিছু, পারবি?
এখন আমি টাকা যা লাগে কোনো সমস্যা নাই, কিন্তু ছাগল আমার গাভিন চাই,
বুঝিস কিন্তু আসছোস আমার দ্বারে, এত ফ্যাঙ্গাম আছে, অনেক ফ্যাঙ্গাম আছে, বুঝলে দেখ এখনো বোস।
কোনো সমস্যা নাই। আমার আতালে এরকম তেরোটা আছে, একটা লাগলে বেশ কি করবো, কিন্তু এই ছাগলটার রং দেখছেন, খেলবি কালার, এরকম খেলবি কালার রং আর একটা ছাগলেরও নাই।
এ ছোট একটু দেখ তো গুলা দিয়া।
একটু ভালো মতো দেখেন।
উস্তাদ, এর তো বাচ্চা হওয়ার কথা ছিল, এর তো আমি কোনো নারী নক্ষত্রই খুঁজতে পাইতেছি না। আমার মনে হয় ছাগল ভূতে পাইছে।
বস তা বস, আমি তো আছি, দেখি আমি কি করা যায়।
এই দেখেন।
আমি একটু তপস্যায় বসি। বানছিলি কোন জায়গা ছাগল?
এ ছাগল তো বেশিরভাগই ওই হোলা খেতে বাঁধা থাকে।
লাগাতে বান্ধস নাই, ওই যে কৃষ্ণ ডোহার পাশে যে হাবা গাছটা ছিল, ওই জায়গায় ছিল ছাগল।
ওরে সাধু বাবা, একদিন সুর ছিল ছাগল, সেদিন মনে হয় এই জায়গায় বাঙ্গে ছিল এরা, মনে পড়ছে আমার এখন পুরান কথা।
ও কোথায় পায় না, কপাল ভালো রে, কপাল ভালো। ও হ্যাঁ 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 আছে, হ্যাঁ বেশ। আরে নামবি গাছ, তুই নামবি, তোর গাড়ি নামবে, দাঁড়া দি। যা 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 ভূতুরা। শক্ত শক্ত, বড় শক্ত রে। হুম অং শ্রী অং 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 নম নম ভূ ভূ। কি হলো? বড় শক্ত রে, এই ভূত বড় শক্ত, এত আমার দ্বারা সম্ভব হবে? আচ্ছা চেষ্টা করে দেখি দি বয়।
ছাগল তো ভূতে পায় নাই, পাইছি কি তোরে ভূতে? এ করছিস কি তুই? ভূতে পাইছে তোরে, তুই কষাইছে ছাগল। এ বেটা লক্ষণ ভালো দেখি না। এই ছোট, তোরে তো জল্পনা দিতে হবে বুঝছস। আল বিষ পুরা বিষ, নন্দের মার পুরা বিষ, পান্ডের হইল তিন বিষ। ওম শ্রী ওম শ্রী, জমি হইল তিন বিঘা, পূর্ণ দাগে আছে। নমো নমো ওম তস্য ওম তস্য ওম তস্য। ধর এটা বরাবরে তিনবার খাবি ঘুমান যাওয়ার আগে।
সাধু বাবা, এই বড়া পেট তো একমাত্র আছে আমার শালির, দেখছি বড় পেট, কিন্তু আমি কিভাবে বড়া পেটে খাবো?
আরে তা আরে তার জন্য তো এটা দেবো, ওইটা খাবি তুই।
ও
এ একজনে খালি হবে না, ছাগল ঘরে একজনে খাইলে পাইছে ভূতে। আর এটা খাবি তো শালি আছে, তারে খাওয়াবি,
হ্যাঁ হ্যাঁ রে, বড়া পেট খাই অকল সময়।
ওইটা তারে খাওয়াবি। এনে আর তোর একটু জারা দিতে হবে। ওম ওম ওম। এখন তুই যাবি কিনা বল?
যাবো না, না
যাবি না? যাবি না? কালী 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 মা কালী মা কালী মা ভূতে বাইছে কালী মা রে ভূতে আছে। নমো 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 ওম তস্য ওম তস্য শ্রী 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 নমো নমো। এই যাবি কিনা বল?
যাবো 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 যাবো
বল এখনো বল,
যাবো
বল তুই কি করবি?
যাবো না।
কি যাবি না? এখন কি নিয়ে যাবি? তুই পিছনে নিয়ে যাবি না সাইকেল নিয়ে যাবি? তাই তো এখনো যাবি না তুই? ওরে বেহাংরা রে, যাবি কিনা কর, যাবি কিনা কর, যাবি?
যাবো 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 যাই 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 পিছা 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 পিছা।
তুই কি স্যান্ডেল নিয়ে যাবি না পিছা নিয়ে যাবি বল? পিছা পিছা নিবি?
হ্যাঁ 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 পিছা।
নিবি তো?
হ্যাঁ নেবো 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 নেবো।
আর আসবি নাকি?
না না না, হ্যাঁ আর আসবি।
বুঝিস? দুই শতাংশ যাবি ভাবি, দুই শতাংশ
হ্যাঁ এই কি হবে, কি হবে, ওই ওই হ্যাঁ হ্যাঁ পারবো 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 পারবো।
হবে, পারবি? বুঝিস কিন্তু?
হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি পাইছি, যাবো যাবো যাবো।
পাইছস?
হ্যাঁ পাইছি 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 পাইছি।
তা যা, এই এই পিসা পিসা দিতেছি, তুই পিসা নিয়ে যাবি, পিসা নিয়ে যা। কি বুঝোস?
ভালো।
ক?
এই ছাগল গাবি না যে কইলাম না আপনাদের,
আরে বেটা কি কস, আমাদের যা আছে কোনো ফেরত নেই আগে আমি নেবো কি মানে গ্যারান্টি? কাঁচা মালের গ্যারান্টি দেয় একশো বছর, আমি তো তোর ছাগলের দুইশো বছর।
আমি আপনার কথা শুনছি যে আপনাদের বলে যা আইসে এই কামে বলে সফল হয়।
হুম
আমি এর লেগে ছাগল কিনছি তিন বছর, এর লেগে আমার ডেলি গাইলে একটা ছাগল কিনছে ভরে না ভরে না।
হুম
আর আমি মনে করছি ওই পাটাটায় মনে হয় উম টুম ভালো দেয় না, আর হেয়াও তো দেয় এক জায়গায় পারে।
আচ্ছা বয় তো আমি একটু দেখি। এই বেটা, তুই এটা খাসি লই আইছস?
No, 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 no.
হ্যাঁ, এ আমি কি ভণ্ড সাধু? হ্যাঁ, তোরা খাই তোর একদিন কি আমার একদিন।
খাসি খাইছেন কেমন?